নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমি আবার ফিরে এলাম আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ। এখানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আগে যেটা বলেছিলাম সেই চৈতন্য কথার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব, আজকে আমি আপনার সঙ্গে হাজির হলাম চতুর্থ পর্ব নিয়ে। আগের তিনটি পর্বে আমি সংক্ষিপ্তভাবে নিমাই পণ্ডিতের জন্ম থেকে সন্ন্যাস গ্রহণ, তার চৈতন্যদেব হয়ে ওঠার কথা, অতি সংক্ষিপ্তভাবে তার 6 ষড়গোস্বামীর সম্বন্ধে কিছু জানিয়েছি। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব দন্ড মহোৎসব ও বরানগর পাটবাড়ির কথা। মূলত এই দুটোই আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। দন্ড মহোৎসব 1510 খ্রিস্টাব্দে সন্ন্যাস গ্রহণের কিছুকাল পরেই তিনি বিভিন্ন তীর্থের উদ্দেশ্যে ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন। কথিত আছে যে গঙ্গা তীরবর্তী উত্তর 24 পরগনায় পানিহাটিতে বিশ্রামের জন্য তিনি আসেন এবং ভক্তদের সাহায্যে ফলাহার করেন, দুধ, দই, কলা, চিড়ে সমেত, এবং সেখানেই তিনি আহার সম্পন্ন করে কিছুক্ষণ বিশ্রামও করেন। কিন্তু এই ঘটনা কোনো প্রামাণ্য তথ্য মেলেনি, তাই চৈতন্য গবেষকরা এর সত্যতা স্বীকার করেননি। গবেষকদের মত অনুসারে সেই সময় এক ধনী জমিদার পুত্র রঘুনাথ গৃহত্যাগ করে চৈতন্য সেবায় ব্রতী হতে চেয়েছিলেন। শ্রী চৈতন্য সরাসরি তাকে শিষ্যরূপে গ্রহণ না করে নিত্যানন্দ প্রভুর কাছে পাঠান। নিত্যানন্দ ছিলেন চৈতন্যদেবের এক সহযোগী। বলেন, আগে মন স্থির করে ওকে শান্ত হতে দাও। রঘুনাথ পানিহাটিতে এসে নিত্যানন্দ প্রভুর দর্শন করেন। নিত্যানন্দ প্রভু তখন পানিহাটিতেই গঙ্গার তীরবর্তী একটি স্থানে অবস্থান করছেন। পানিহাটিতে গঙ্গার তীরে প্রভুকে প্রণাম করে রঘুনাথ তার ইচ্ছের কথা জানান। প্রত্যুত্তরে হাসতে হাসতে নিত্যানন্দ বলেন, তুই গুপ্তে পালাচ্ছিস কেন? দণ্ড দিচ্ছিস না কেন? আজ তোকে দণ্ড দেব। গুপ্তে শব্দের অর্থ লুকিয়ে, আর দণ্ড মানে শাস্তি। অর্থাৎ লুকিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছিস, তোকে আজ শাস্তি দেয়া হবে। সেই দণ্ড ছিল সকল বৈষ্ণবকে দুধ, দই, কলা, চিড়ে সহ খাওয়াতে হবে, মানে তাদের ফলাহার করাতে হবে। তাই সেই উৎসবের নাম দণ্ড মহোৎসব। সেই থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের তৃতীয়া অথবা পঞ্জিকার হিসেবে কখনো কখনো চতুর্থীতে পানিহাটিতে মহা এই উৎসব পালন হয়ে থাকে। এই দিনে ভক্তরা দই, চিড়ে, আম এবং অন্যান্য নানা উপকরণ দিয়ে তৈরি প্রসাদ গ্রহণ করেন এবং বিতরণও করেন। পানিহাটি এই উৎসবটি গুপ্ত বৃন্দাবন ধামে অনুষ্ঠিত হয়। উৎসবটি পানিহাটির মহোৎসবতলা ঘাটে অনুষ্ঠিত হয়। পরবর্তীকালে রঘুনাথ হয়ে ওঠেন এই ষড়গোস্বামীর এক গোস্বামী। এবার বন্ধুরা আমি আসি পাটবাড়ির কথা। পাটবাড়ির অবস্থান বরানগরে। বরানগর পাটবাড়ির ইতিহাস বেশ প্রাচীন এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ। 1511 সালে চৈত্র মাসে কৃষ্ণা দ্বাদশী তিথিতে শ্রী চৈতন্যদেব সপার্ষদ বরানগরের গঙ্গা তীরবর্তী মালিপাড়ায় রঘুনাথ উপাধ্যায়ের বাড়িতে পদার্পণ করেন, যা বর্তমানে পাটবাড়ি আশ্রম বলে পরিচিত। এই স্থানেই মদ্ভগবত ভগবতাচার্যের প্রেমে মুগ্ধ হয়ে এবং তার ভগবত শ্রবণে আকৃষ্ট হয়ে 3 দিন অবস্থান করেছিলেন। বৃন্দাবন যাওয়ার প্রাককালে রঘুনাথকে বুকে টেনে নিয়ে বলেছিলেন, আচার্য, তুমি আমায় বড় আনন্দ দান করলে। আমি জন্মাবধি অনেকবার মদ্ভগবত পাঠ শুনেছি, কিন্তু এমন বিভোর হয়ে সুললিত কণ্ঠে পাঠ কখনো শুনিনি। আজ থেকে তোমার নাম হলো শ্রী মদ ভগবতাচার্য। এখন থেকে তুমি আর অন্য কিছু করো না, শ্রী মদ্ভগবত পাঠ করেই জীবন অতিবাহিত করো। বর্তমানে যেখানে পাটবাড়ির অবস্থান, সেখানেই ছিল শ্রী মদ ভগবতাচার্যের কুঠির। পাটবাড়ির আসল নাম শ্রী শ্রী রঘুনাথ পাটবাড়ি। আজও এখানে নিয়মিত ভাগবত পাঠ হয় এবং লোকমুখে সেটি পাটবাড়ি বলেই পরিচিত। বরানগরের যে ঘাটে চৈতন্যদেব স্নান করেছিলেন, সেই ঘাট আজও শ্রী মহাপ্রভুর ঘাট বা চৈতন্য ঘাট বলে পরিচিত। সুতরাং বরানগর পাটবাড়ি কেবল একটি স্থান নয়, এটি চৈতন্যদেবের লীলাভূমি এবং ভক্তদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্র। তা বন্ধুরা, আজকে আমার এইটুকুনি আমি বললাম। এর পরের দিনকে পঞ্চম পর্ব বলবো, সেখানে আরো নতুন কিছু কথা আমি জানাবো। তা আমার এই ইউটিউব চ্যানেল আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের বলবো আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে, যাতে নতুন নতুন যা আমি ভিডিও নিয়ে আসবো সেগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আমি রাখলাম।